ঝিকরগাছা বাঁকড়া প্রেস ক্লাব কমিটি গঠন, সভাপতি বিল্লাল,সম্পাদক রেজোয়ান। বিশেষ প্রতিনিধি আবু রাইহান। যশোর ঝিকরগাছা বাঁকড়া প্রেস ক্লাব কমিটি গঠন করা হয়েছে। শনিবার বাইশে মার্চ বিকেলে উপজেলা Bankra J K high school hallroom ক্লাবে সদস্যদের উপস্থিতিতে এই কমিটি ঘোষণা করেন প্রেস ক্লাব উপদেষ্টা রফিকুল ইসলাম। বিল্লাল হোসেন দৈনিক যশোর সভাপতি ও রেজোয়ান কবির দৈনিক আমার সংবাদ সাধারণ সম্পাদক করে পনেরো সদস্য বিশিষ্ট এই কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্যরা হলেন সিনিয়র সহসভাপতি সুজন মাহমুদ, সেলিম আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক আবু জাফর জামাল, সাংগঠনিক সম্পাদক জয়নাল আবেদিন, কোষাধ্যক্ষ খলিলুর রহমান, প্রচার সম্পাদক টিটু শাকিল, তথ্য ও গবেষণা সম্পাদক সামিরুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য জয়নাল আবেদিন, উত্তম মণ্ডল ও আনোয়ার জাহিদ, সদস্য মহসিন আলম, মিজানুর রহমান, জাহাঙ্গীর আলম ও আবু রাইহান। এই নতুন কমিটি প্রেস ক্লাব কার্যক্রম আরও সমৃদ্ধ সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কাজ করবে। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
কাণ্ড, মতিয়ারের এই ছাগল কাণ্ড কিন্তু আমরাই তুলে ধরেছিলাম। আওয়ামী লীগের আমলে একমাত্র সাংবাদিকরা এই দুর্নীতিগুলো তুলে ধরতে পেরেছে। বড় বড় যে যত দুর্নীতি আছে পলিটিক্যাল কথা কিন্তু আপনারাই মুখ খুলতে পারেননি, মামলা মোকদ্দমা খেয়ে আপনারা দৌড়ে বেরিয়েছেন। এই সাংবাদিকরাই যতটুকু পেরেছে আওয়ামী লীগের দুর্নীতি শুধুমাত্র সাংবাদিকরাই তুলে ধরেছে। এবং ব্যক্তিগতভাবে আমি আমার জায়গা থেকে এতবার রিপোর্ট করেছি পণ্য দ্রব্যমূল্য নিয়ে, নেতাদের এই নেতৃত্বের দ্বন্দ্ব নিয়ে এতবার রিপোর্ট করেছি, আমি বহুবার হয়রানির শিকার হয়েছি। যাক, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ওভারকাম করবো। সাংবাদিকরা সবসময় সত্য তুলে ধরার চেষ্টা করি, হয়তো আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আপনারা ক্ষমা করবেন। তো আজকে স্যার আমরা কি নামাজের জন্য আমরা নিজেরা কি জামাত করবো নাকি দলীয় লেজুর ভিত্তি আপনি বাদ দিবেন? আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে সবসময় আমি চেষ্টা করেছি নিরপেক্ষতা বজায় রাখার জন্য। আমার সাথে যারা ফেসবুকে ফ্রেন্ড আছে তারা জানে যে আমি সবসময় ন্যায় নীতি সততা নিয়ে আমি কথা বলার চেষ্টা করেছি, কিন্তু ওই আওয়ামী লীগ সরকারের আমলেও এই দলীয়করণের চাপে আমি পিষ্ট হয়েছি। এখন যখন নিরপেক্ষ একটা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত আছে, সেই সময় একটা দলের নির্দিষ্ট একটা দলের কর্মীদের প্রেশারে আমরা আছি।